আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান তোমাদের সামনে Unit two My Family part two নিয়ে হাজির হয়েছি। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বিতে লেখা আছে Read the sentence. R E I D read, read মানে পড়ো, T H E the, the মানে নির্দিষ্ট, sentences S E N T E N C E S sentences মানে বাক্য। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে রিড the sentences, অর্থাৎ বাক্যগুলো পড়ো। অর্থাৎ এখানে নিচে যে বাক্যগুলো আছে এগুলো পড়তে বলতেছে। এরপর বলতেছে write, W R I T E write, write মানে লিখো, T F O R for, for মানে জন্য, T R U E true, অর্থাৎ T for true, T for true. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে রাইট টি ফর ট্রু, সত্য হলে ট্রু লিখো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে রাইট টি ফর ট্রু, সত্য হলে টি লিখো, অর্থাৎ ট্রু লিখো। এ এন ডি এন, এন মানে এবং, F for false, F A L S E false, false মানে মিথ্যা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে Write T for true and F for false. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে সত্য হলে ট্রু লিখো, মিথ্যা হলে ফলস লিখো, অর্থাৎ সংক্ষেপে লিখলে হবে। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি, তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে এক নম্বরে দেখতে পাচ্ছি The girl's name is Samia, মেয়েটির নাম হচ্ছে সামিয়া। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে T S E the, the মানে নির্দিষ্ট, girls G I R L F S T S girls মানে বালিকা, N A M E name, name মানে নাম, I S is মানে হয়, S A M I S Samia, অর্থাৎ মেয়েটির নাম কি সামিয়া, বালিকাটির নাম হচ্ছে সামিয়া। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা প্যাসেজে পড়েছিলাম মেয়েটির নাম হচ্ছে সাবিহা, তার মানে এই সেন্টেন্সটি ফলস, মিথ্যা। এখানে কি হবে? False, F A L S E false. এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে দুই নম্বর আছে She is in class three, S H E she, she মানে সে, I S is মানে হয়, I N in মানে মধ্যে, C L A S S class মানে ক্লাস বা শ্রেণী, থ্রি মানে তৃতীয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে She is in class three, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। আমরা প্যাসেজে পড়েছিলাম সাবিহা তৃতীয় শ্রেণীতে পড়ে, তার মানে এটাই হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা true, T R U E true, এখানে হবে ট্রু। তোমরা এগুলো লিখে নিবা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে তিন নম্বরে দেখা যাচ্ছে She is a student, S S E she, she মানে সে, I S is মানে হয়, এ মানে একজন, student S T U D E N T student মানে শিক্ষার্থী। She is a student, সে একজন শিক্ষার্থী। সাথে শিক্ষার্থী বন্ধুরা এখানে কি হবে? ট্রু হবে, কারণ সাবিহা একজন শিক্ষার্থী। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে চার নম্বর দেখা যাচ্ছে There are four members in her family. T H E R E there, there মানে তারা, এ আর ই আর, আর মানে হয়, F O U R four মানে চার বা চারজন, members M E M B E R S members মানে সদস্য, I N in মানে মধ্যে, এইচ ই আর হার মানে তার, family F A M I L Y family মানে পরিবার। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলছে there are four members in her family, তার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে চারজন। তাহলে শিক্ষিত এটা কি হবে? ট্রু। আমরা পেজে পড়েছিলাম তার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে চারজন, তার এখানে কি হবে? True, T R U E true. এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে পাঁচ নম্বর দেখা যাচ্ছে her brother is three years old. S E R her, her মানে তার brother, B R O T H E R brother মানে ভাই, I S is মানে হয়, থ্রি মানে তিন, years Y E A R S years মানে বছর, O L D old old মানে বয়স। তাহলে শিক্ষিত বন্ধুরা বলছে her brother is three years old, তার ভাইয়ের বয়স হচ্ছে তিন বছর। তাহলে শিক্ষিত বন্ধুরা আমরা প্যাসেজে পড়েছিলাম তার ভাইয়ের বয়স হচ্ছে এক বছর। তাহলে শিক্ষিত বন্ধু আমরা এখানে কি লিখব? ফলস, কারণ এটা মিথ্যা বাক্য, F A L S E false. তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে লিখে নেবা। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে সিতে বলছে পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজগুলো করো। P A I R pair, W O R K pair work মানে জোড়ায় কাজগুলো করো। এ এস কে আক্স, আক্স মানে জিজ্ঞাসা করো, এন ডি এন, এন মানে এবং, answer A N S W E R answer মানে উত্তর, উত্তর দাও। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলছে আক্স অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তাহলে শিক্ষিত বন্ধুরা দেখো আমরা এখানে এক নম্বর দেখতে পাচ্ছি what is the girl's name, W H A T what, what মানে কি, I S is মানে হয়, টি এস ই দা মানে নির্দিষ্ট, girls G I R L F S T S girls মানে বালিকা, name N A M E name, name মানে নাম। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলছে what is the girl's name, বালিকাটির নাম কি। তাহলে শিক্ষিত বন্ধুরা বালিকাটির নাম হচ্ছে সাবিহা। তাহলে আমরা কি লিখতে পারি? The girl's name is Sabiha. আনসারগুলো তোমাদের সুবিধার্থে দেওয়া হলো, তোমরা এগুলো লিখে নিবা। এবার দুই নম্বর দেখো শিক্ষিত বন্ধুরা how many members are there in her family, তার পরিবারের সদস্য সংখ্যা কতজন? H O W how, how মানে কথা, M A N Y many, many, how many members, M E M B E R S members মানে সদস্য, অর্থাৎ কতগুলো সদস্য, এ আর ই আর আর মানে হয়, T H E R E there মানে তার বা তাদের, I N in মানে মধ্যে, এইচ ই আর হার, হার মানে তার, family F A M I L Y family মানে পরিবার। তাহলে শিক্ষিত তোমাদের এখানে বলছে how many members are there in her family, তার পরিবারের সদস্য সংখ্যা কতজন। তাহলে আমরা শিক্ষিত বন্ধু পড়েছিলাম তার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে চারজন। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? There are four members in her family. তোমরা এই আনসারগুলি লিখে নেবে। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে তিন নম্বর লেখা আছে What does her mother do? W H I T what, what মানে কি, D O E S does, does মানে করে, H E R her, her মানে তার, M O T H E R mother, mother মানে মা, ডি ও do, do মানে করা। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলছে what does her mother do, তার মা কী করে? তাহলে শিক্ষিত বন্ধুরা আমরা জানি তার মা একজন কি ব্যাংকের কর্মকর্তা। আমরা লিখতে পারি her mother, her mother is a bank, তার মা একজন ব্যাংকের কর্মকর্তা। তোমরা এগুলো লিখে নেবে। এরপর চার নম্বর দেখো, What does her father do? একইভাবে শিক্ষিত বন্ধুরা এখানে বলতেছে তার বাবা কী করে। What, what মানে কি, ডাজ, ডাজ মানে করা, হার, হার মানে তার, father F A T H E R father, father মানে বাবা, ডু মানে করা। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলছে what does her father do, তার বাবা কী করে? তাহলে শিক্ষিত বন্ধুরা আমরা জানি তার বাবা হচ্ছে একজন টিচার। তাহলে শিক্ষিত বন্ধুরা আমরা এখানে কি লিখতে পারি, her father is a teacher, তার বাবা একজন শিক্ষক। তোমরা আনসারগুলো লিখে নেবে। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে পাঁচ নম্বর বলছে how old is her brother? How মানে কত, ওল্ড মানে বয়স, ইজ মানে হয়, হার মানে তার, ব্রাদার মানে ভাই, তার ভাইয়ের বয়স কত? তাহলে শিক্ষিত বন্ধুরা আমরা পড়েছিলাম তার ভাইয়ের বয়স হচ্ছে ওয়ান বা এক বছর। তাহলে আমরা লিখতে পারি her brother is only one year old, তার ভাইয়ের বয়স হচ্ছে এক বছর। তোমরা এগুলো ভালো করে লিখে নেবা।